আমার বারান্দার ফুল গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটছে দেখুন। এত ছোট একটা জবা গাছ, তার মধ্যে আস্ত বড় একটা ফুল। দেখুন পিঙ্ক কালারের একটা জবা ফুল, এত সুন্দর দেখতে। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন আপনারা হয়তো এতদিনে বুঝেই ফেলছেন আমি প্রকৃতি প্রেমী একজন মানুষ। মানে প্রকৃতির সাথে যা যা জড়িয়ে আছে, সেটা ফুল গাছ লতা পাতা পশু পাখি, আমি সব কিছুই ভালোবাসি। আর এই যে ফুলগুলো দেখুন এত সুন্দর, জানেন এই ছোট্ট দৃশ্যটা আমার মনের ভেতরে এক অদ্ভুত শান্তি এনে দেয়। বড় কোনো কারণ লাগে না, কোনো সুখবরও না, শুধু ফুলগুলো দেখলেই মনটা ভালো হয়ে যায়। মনে হয় প্রকৃতি খুব চুপচাপ আমাদের বলে যায়, থামো একটু দেখো, এই মুহূর্তটাকে উপভোগ করো। আর এই ভালো লাগা নিয়েই আজকের দিনটা শুরু করেছি, আর সেই ভালো লাগা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যে আমি সুখ খুঁজে পাই, কারণ সুখ অনেক সময় খুব সাধারণ জায়গায় লুকিয়ে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে দেখুন আমি একটা গোলাপের গাছ লাগিয়েছিলাম, ছোট সাইজের তিনটা ফুল ফুটছে, আর আরো কিছু ফুলের আহ এই যে ফুল ফুটবে ফুটবে আর কি মনে হচ্ছে। তো গাছটা একটু হেলে গিয়েছিল নিচের দিকে, আমি একটা বাঁশের কঞ্চি পুঁতে গাছের ফুলগুলোকে আর কি দাঁড় করিয়ে দিচ্ছি। এখন সুন্দর লাগছে, গাছটা একটু সোজাভাবেই দাঁড়িয়েছে। আর ফুলগুলোতে চাপ লাগতেই দেখুন ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে গেল। বেশ কয়েকদিন হয়ে গেছে আমার বাড়ির কাজকর্মগুলো বা ঘরের কাজকর্মগুলো, রান্না বান্না তেমন একটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। বিশেষ করে বাইরের এটা সেটা ওগুলো দিয়ে ভিডিওটা শেষ হয়ে যায়। তো আজকে যতটুকু সম্ভব ঘরের বাইরের, এমনকি আমার রেস্টুরেন্টেও যাব, সেটার কি অবস্থা বা কেমন চলছে, কতটুকু কি চলছে এখন বর্তমানে রেস্টুরেন্টের লোকটাও কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো তার আগে আমি একটু চা খেয়ে নেই। অনেকদিন পর আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালোই লাগতেছে। অনেক চেষ্টা করেও আমি আমার সেই পুরনো রুটিনে ফিরে যেতে পারতেছি না। সকালে উঠেই সবজি বাগানে কাজ, তারপরে ভিডিও শুট করা, তো এখন চাইলেও দেখা যায় ভিডিও শুট করা যায় না। আজকে মানে ইচ্ছা করেছি যে কাজ, দোকানের কাজ একটু পেছনে পড়লে পড়ুক, আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, করতেই হবে। তো যাই হোক, সকালের নাস্তাটা সেরে নিলাম, এখন একটু বাইরের দিকে বের হলাম। তো এখানে দেখুন তিতির মোরগগুলো, তিতির পাখি যেটাই হোক, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে মুরগ বলে, মানে মুরগের একটা প্রজাতি হিসাবে আর কি লালন পালন করা হয়। তো ওগুলো কিন্তু আমার না, আমার পাশের বাড়ির ছিল। তো ওরা আসলে আমি <laughs> চাল খাওয়াই। তো এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমার সবজি বাগানে শুনলাম দুই তিনটা লাউ হচ্ছে। এই যে দেখুন, আমি ওইদিকে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, অনেক দিন পর আমার লাউ গাছে একটা লাউ হয়েছে। বেশি শীত পড়েছিল, আর এই বছর কেন জানি না আমার এই সবজি বাগানে একটুও রোদ পড়ে না। সূর্যটা উঠে কিন্তু ওই যে পাহাড়ের আড়ালে আড়ালে চলে যায়, গাছের আড়ালে আড়ালে চলে যায়, ওই জায়গাটা একেবারে রোদ পায়নি, যার জন্য লাউ গাছগুলোতে লাউ হওয়া বন্ধ করে দিয়েছিল। এখন অনেক দিন পর মানে ঠান্ডাটা, হাড় কাঁপানো ঠান্ডাটা একটু কমছে, তো যার জন্য একটা লাউ দেখতে পাচ্ছি। আর এখানে এসে আরো দুইটা লাউ আমি আবিষ্কার করলাম। গাছগুলো এখনো পুরোপুরি মরে যায়নি, দেখুন পাতা এখনো অনেকটা অংশ কচি রয়েছে। ওই যে দেখুন পেয়ারা গাছে আরেকটা লাউ, এটাও বড় হয়ে গেছে, মানে জালি আর পচবে না, মোটামুটি বড় হয়ে গেছে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি তাই ছোট দেখাচ্ছে। আর এই যে দেখুন অনেক জালি আসে কিন্তু পচে যায়। তো দুই এক দুই দিনের ভেতর এখানে কিছু ঔষধ স্প্রে করতে হবে, কীটনাশক জাতীয় ঔষধ স্প্রে করব। আর এদিকে এসে দেখি এখানে আরো একটা লাউ, এই যে দেখুন এটাও মোটামুটি বড় হয়ে গেছে, এটারও আর পচার সম্ভাবনা নেই। তো যাই হোক, অনেকদিন পর লাউ গাছে দুই তিনটা লাউ দেখতে পেরে অনেকটা ভালো লাগতেছে। তারপরে হাসনাও চলে এলো, আমি এখানে চলে আসছি আমার বিরিয়ানি রান্নায়। তো জুবাইরও হেল্প করতেছে, মানে মাংসটা আমি আগেই বোনা করে উঠিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে চালটা আর কি সেদ্ধ করব, সরি চালটা সেদ্ধ করে উঠিয়ে রাখছি। এখন বিরিয়ানিটা আর কি দমে বসিয়ে দিব। তো এই যে চালটা আগেই সেদ্ধ করে পানি জড়িয়ে নিয়েছি, আর নিচের দিকে কিছুটা দিই, তার মিডিলটা আমি আবারও এক লেয়ার মাংস দিব, তার উপরে চাল দিব। তো বিরিয়ানি রেসিপি ওইভাবে আর শেয়ার করা হয় না, যদি আমার রেসিপি চ্যানেলে ভিডিও দেই বা অন্য একদিন আমি শেয়ার করব। বিরিয়ানি রান্না কম বেশি সবাই পারেন, তবে আমি যেটা করি এখন বর্তমানে রেস্টুরেন্টের জন্য তো করি, তাই এটা একটু প্রফেশনাল ভাবেই করতে হয় আর একটু বড় হাঁড়িতেই করতে হয়। তো যাই হোক, আমি অবশ্যই একদিন আপনাদের সাথে শেয়ার করব বড় হাঁড়িতে কিভাবে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানির একটা রাইসও ভেঙে যায় না আর মাংসও ভাঙে না, খুব সুন্দরভাবেই হয়। তো যাই হোক, সবার শেষে আমি উপর থেকে একটু জুল দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা, তারপরে বেরেস্তা আর বিরিয়ানির মশলা, যা যা লাগে আর কি দিয়ে দিচ্ছি। তো আমি ওখানে কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমার সকালের আহ কাজটা আর কি একটু শেয়ার করলাম। শেষের দিকে বিরিয়ানি ফ্লেভারের জন্য যেটা যেটা দিতে হয় দিয়ে দিলাম।
মনে হয় আজ পুরা খাসিয়া বেটি দেখা যায়।
ও দেখো গাছ কত মরিচ ফাঁকছে, এগুন ফাড়ো না। আরে গাছ উড়িও না, গাছ উড়িও না,
গাছে দেখুন অনেক মরিচ পেকে আছে, তো ওইদিকে আর নজর দেওয়া হচ্ছে না গত কয়েকদিন থেকে। তো আজকে রাহেলা আর শিফাকে নিয়ে আসছি পাকা মরিচগুলো পাড়ার জন্য। তো ওদেরকে বলছি সবকটা পাকা মরিচ পেড়ে রাখতে। মরিচগুলো পাকছে আর জোরে জোরে নিচে পড়ে যাচ্ছে। আর গাছের পাতাও দেখুন অনেকটা শুকিয়ে পড়ে গেছে, যেহেতু এখন বর্ষাকাল নয়, বর্ষাকাল এলে হয়তো আবার নতুন করে গাছগুলোতে পাতা গজাবে। তো গাছগুলো শুকিয়ে গেছে, তারপরেও এখনো মরিচ হচ্ছে, নতুন করে মরিচ হচ্ছে।
ডাল ভাঙিও না, ডাল ভাঙিও না।
ভাঙ্গি গেছে, দেখছি না।
এক হাত দিয়ে ডালত ধরিও আর এক হাত দিয়ে মরিচের টান মারি। ও উপরে দিয়ে দেখো ডালে দিয়ে খালি ফাঁকনা মরিচ আর ফাঁকনা মরিচ।
হাইয়া আল্লাহ।
ওদেরকে ওইদিকে কাজে লাগিয়ে আমি চলে আসছি আমার আরেকটা কাজ করার জন্য। দুইটা তিনটা নাগামরিচের গাছ লাগিয়েছিলাম বাড়িতে, নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম। তো গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছিল প্রথম দিকে, আর হয়তো অযত্নের কারণে এখন গাছগুলো আবার অতটাও বড় হচ্ছে না, তবে ছোট ছোট ফুল আসছে গাছে। এত ছোট থাকা অবস্থায় ফুল চলে আসছে, তার মানে গাছগুলোর বয়স বেড়ে গেছে। এই যে দেখুন, তো আজকে সাইড থেকে কিছু মাটি উঠিয়ে গাছের গোড়ায় দিলাম। আর গাছের নিচের দিকে যে শুকনো মরা পাতাগুলো ছিল, যেটা গাছের প্রয়োজন নেই, সেটা ছিঁড়ে ফেলে দিয়ে এখন গাছের গোড়ায় একটু পানি দিয়ে দিচ্ছি। রান্নাবান্না শেষ করে বিরিয়ানিটা আমি হোটেলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে দেখুন আপনাদেরকে নিয়ে চলে এলাম আমার হোটেলে। তো আজকে অনেক দিন পর আমি আসছি। রান্নাবান্না করে বাড়ি থেকে পাঠাই, কিন্তু আসা হয় না। আজকে আসছি অনেকদিন পরে। তো এখানে দেখুন প্রত্যেকটা টেবিলে কয়েকটা মেনু কার্ডও দেওয়া হয়েছে, পাশে দামও দেওয়া হয়েছে কোনটা কোন দামে বিক্রি করা হয়। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন, তাই আজকে মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম। দেখুন এখানে কি কি আছে। তো সবকটা আইটেম নেই এখানে, ভাতের আইটেমটা আপাতত নেই। তো মেনু কার্ডে যেহেতু আগেই লিখে দেওয়া হয়েছিল, মধ্যে দুই দিন বাদ ছিল, এখন ভাতটা আসলে ওই গ্রামের বাজারে অত তো বিক্রি হয় না, যার জন্য ভাতটা বাদ দেওয়া হয়েছে। আর এই যে দেখুন রান্নাঘরে জুবাইর এসেই গুছাতে শুরু করে দিয়েছে। মানে ও আবার নোংরা টোংরা কাজ পছন্দ করে না, ও যেখানে যাবে পরিষ্কার কাজে লেগে পড়বে। নোংরা না আসলে ও গুছিয়ে রাখতে পছন্দ করে। এখানকার জিনিসগুলো পরিষ্কার করে রাখা আছে, বাট একটু অগুছালো ছিল যেহেতু ও গতকালকে আসে নাই। আর রান্নাঘরটাও ছোটো। এদিকে যে আমার হোটেলটা। এই যে উদ্বোধনের দিন বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছিল, ওগুলো এখনো রয়ে গেছে, বেলুনগুলো একটাও ফেটে যায়নি। আর এই যে রান্নাঘরের পেছনের দিকটা, তো এদিকে আমার সাথে আমি রেস্টুরেন্ট ওপেন করার পরে আমার ভাবি, আমার বোন, তো ওদেরকে দাওয়াত দিয়েছিলাম যে একদিন ফ্রি খাবার দাবারের দাওয়াত আছে। তো আমার ভাবি এখনো ফ্রি খাওয়ার জন্য আসেন নাই, একদিন কিনে নিয়ে খেয়েছেন মনে হয়, আমি ছিলাম না। আর আজকে আমার বোন ওই যে শারমিন ভিলেজ লাইফস্টাইল, তো উনাকে আর কি বলছিলাম, উনি আমার ভাইয়ের বাসায় ছিলেন, ওখান থেকে আসছেন। ওনার হাজবেন্ডও দেখুন, মানে ওনারা আমার রেস্টুরেন্টটা দেখার জন্য আসছেন। আর সেই সাথে আর কি ওদেরকে, ওরা যদি এখানে বসে খেতে না চায় তাহলে প্যাক করে দিয়ে দিব। আর আমিও আসছি আজকে অনেকদিন পরে। তো যাই হোক, আমি এখানে বেশিক্ষণ থাকবো না। আজকে একটা নতুন ছেলে রাখছি আর কি দোকানের জন্য, ওকে একটু বুঝিয়ে শুনিয়ে দিতে আসছিলাম। আর এই যে ওখান থেকে ফিরে এসে এখন আমার ভাইয়ের বাসায় একটু যাব, ওরাও বিকালে চলে যাবে, আর আমি পনেরো বিশ মিনিট বসে তারপরে চলে যাব। তো যাই হোক, আরিয়ান যেতে চাচ্ছে না, যেহেতু আমার ভাইয়ের বাড়ির পাশ দিয়েই আমরা আমাদের বাড়িতে যেতে হয়। তো আমি যেখানে দোকান করছি ওখান থেকে আমার ভাইয়ের বাসা হচ্ছে এই হয়তো পাঁচ সাত মিনিটের রাস্তা, আবার ভাইয়ের বাসা থেকে আমার বাড়ি পাঁচ সাত মিনিটের রাস্তা, তো বেশি দূরে নয়। ভাবলাম একবার বাবা মাকেও দেখে যাই। তো এই যে ভাইয়ের বাড়ির কাছাকাছি চলে আসছি, আর বাবার জন্য কিছু খাবারও আনছি, কারণ বাবাকে এখন পর্যন্ত আমি বিরিয়ানি টিরিয়ানি কিছু দিতে পারিনি, ব্যস্ততার কারণে পাঠিয়ে দেওয়া যায় না। যদিও বাবা ডায়াবেটিস পেশেন্ট, ওসব খাবেন না, তারপরে হয়তো একটু টেস্ট করে দেখবেন, যেটা আমার কর্তব্য বলে মনে হলো। তো যাই হোক, এই যে বাড়িতে চলেই আসলাম। তো ওনারা হয়তো জানেনই না আমরা আসবো, না বলেই আসছি। এখানে আসার পরে ভাবি চা বানালেন। আমি বলেছিলাম যে একটু লাল চা রান্না করো, কারণ লিকার চা আমি বেশি পছন্দ করি, আর যার জন্য সবার জন্যই আর কি লিকার চা করা হয়েছে। আর গরম গরম ক্রিম বন আছে, তো গরম গরম ক্রিম বন দিয়ে এখন সবাই মিলে একটু লিকার চা খাচ্ছি। মানে সবাই অনেকদিন পরে বেরিয়েছি, এখন আর কোথাও গিয়ে যে একটু সময় বসবো নিশ্চিন্তে সেটা হয় না। তো যাই হোক, বেশি সময় নেই, পনেরো বিশ মিনিট বা আধ ঘন্টার ভেতর আমি চলে যাব। তো একটু বাবির সবজি ক্ষেত দেখছিলাম। আমি তো কোথাও গেলে মানে বাড়িতে কয়টা ঘর আছে বা কয়টা রুম আছে ওগুলো দেখার আগে বাড়িতে কি কি গাছ আছে, কি কি সবজি লাগানো হয়, কোন সবজি কেমন হয়েছে সেটাই আমি দেখি।
তো আজকেও সেটাই করলাম, চা খেয়ে বেরিয়ে গেলাম। আমার ভাইপোর একটা আদরের বিড়ালের বাচ্চা মরে গেছে, আপনারা হয়তো আমার ভাবির ভিডিওতে দেখছেন। তো সাথে হচ্ছে সেই বিড়ালের বাচ্চাটার ভাই, এই যে দেখুন। তো ওর ভাইয়ের কবরের পাশে দাঁড়িয়ে আছে, আমি দেখে একটু কুলে নিলাম। বাড়িতে আদর করে একটা পশু মানে পালন করলে আহ সেটা হারিয়ে যাওয়ার বা মরে যাওয়ার পরে যে যন্ত্রণাটা মানে যে কষ্টটা, সেটা একমাত্র যারা এটা পালেন তারাই বুঝতে পারে। তো যাই হোক, এখন আমি চলে যাব। খাবারও খেয়ে নিয়েছি। আমি চাইছিলাম খাবার না খেয়ে চলে যাব, কিন্তু বাবির জোড়াজুড়িতে শেষমেশ খেতে হলো। তো এদিকে হাসিনারাও চলে যাবে, ওরাও কাপড় মানে রেডি হচ্ছে। আর আমরা একটু আগেই চলে যাব, ওরা ওদের গাড়ি আসতে হয়তো একটু লেট হবে, আমরা আগে চলে যাব, বাড়িতে অনেক কাজ। তো এই যে হেঁটে হেঁটে এখন ওই মেন রোড অবধি যাব, ওখানে গিয়ে গাড়িতে উঠে দশ টাকা ভাড়া দিব, বাড়িতে চলে যাব। আমি কোথাও যাওয়ার সময় নর্মালি প্রাইভেট গাড়িতে করে যাই, একশো টাকা দিয়ে একটা অটো নিয়ে নেই। তো আমি দোকানে যাওয়ার সময় বিশেষ করে প্রাইভেট গাড়ি ছাড়া যায়, কারণ দোকানে একটা প্রাইভেট গাড়ি নিয়ে নিলে আমার মনে হয় ওটাই হয়তো লস হয়ে যাবে, যেহেতু বিজনেস বলে কথা। তো যাই হোক, বাড়িতে চলে এলাম। এখন আসছি একটু সবজির বাগানে, একটু পরেই মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। তো এদিকে দেখুন আমার শিম গাছগুলোতে কিছু শিম হয়েছে, কয়েকটা শিম শুকিয়ে যাচ্ছে, ভেতরের বীজটা শক্ত হয়ে গেছে। তো শুকিয়ে যাওয়া শিমগুলো পেরে নিচ্ছি। আহ এবছর শিম হয় নাই, আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলোতে দেখছেন প্রতি বছর কত শিম হতো, কিন্তু এবছর আহ শিম প্রথমে সুন্দর দিকেই হয়েছিল, পরে গাছগুলো মরে গেছে। শুধু আমার না, আশেপাশের সবাই দেখছি আমি একই অবস্থা, শিম গাছ মরে গেছে। তো এখানে দেখুন আমি যে ওলকপি লাগিয়েছিলাম, ওলকপি দুই দিন এখান থেকে উঠিয়ে খাওয়া হয়েছে। আর এখন ছোট ছোট কয়েকটা ওলকপি রয়েছে, আহ যেগুলো আজকে উঠিয়ে নিচ্ছি। আহ জায়গাটা কুড়ে পরে অন্য কিছু লাগিয়ে দিব, তার আগে ভাবলাম আহ কপিগুলো পেরে নেই, সরি তুলে নেই। তো যেগুলো খাওয়া যাবে আর কি, একটু বড় বড় দেখে উঠিয়ে নিচ্ছি। আর কয়েকটা গাছে একেবারেই ওলকপি হয়নি, গাছগুলো একেবারে ছোট ছোট অবস্থায় রয়েছে। গতকালকে বাজার থেকে জুবাইর আরো কিছু ওলকপি আনছিল, ওগুলোতে মিক্স করে রান্না করে নিব। এই যে দেখুন একেবারে ছোট ছোট ওলকপি, তবে ভেতরের দিকটা অনেক নরম। আর শিবাকে বলছি গাছের আগাগুলো মানে পাতাগুলো ছিঁড়ে আমার ছাগলকে দেওয়ার জন্য। তো যাই হোক, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে ভিডিও শুট করে আপনাদের সাথে শেয়ার করা হয়, তাই দয়া করে একটা লাইক দিতে ভুলবেন না। ওলকপির পাতা আমার ছাগলরা খেতে খুব পছন্দ করে, আর পাতাগুলো এখনো অনেকটা কচি। তো দেখুন ছাগলগুলো ঘরের ভেতরে ঢুকে গিয়েছিল, শেষমেশ পাতা খাওয়ার জন্য বেরিয়ে আসছে।
আ সাকু।
আজকে চার পাঁচ দিন হয়ে গেছে আমি বাড়ি থেকে মানে বাড়ির আশেপাশে একটু সময় কাটাই নাই। তো এখানে দেখুন দুইটা পাখি ছিল, কি সুন্দর করে বসেছিল, আমাদেরকে দেখে উড়ে চলে গেল। আর আমি আস্তে আস্তে একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে চলে যাচ্ছি আমার পছন্দের সেই জায়গাটায়, মন ভালো করার জায়গা যেটা আমি বলি। তো এই যে দেখুন সূর্য ডুবে যাচ্ছে। আমি বিকালের দিকে যদি ঘর থেকে বেরিয়ে ওইদিকে উঠি, আমার ছেলে বলবে মা সূর্য দেখতে চলে গেছেন। তো এই যে দেখুন এই জায়গাটা থেকে সূর্য অস্ত যাওয়াটাও খুব সুন্দরভাবেই দেখা যায়। আর যেহেতু নিরিবিলি একটা পরিবেশ, একা জায়গায় নিরিবিলি জায়গায় বসে সময় কাটাতে আমার ভালো লাগে। আর সাথে যদি কেউ না থাকে, শুধু আমি একা হই, তাহলে আরো ভালো লাগে। তো আজকে কিন্তু আমি একা ছিলাম না, জুবাইর আসছিল, আরিয়ান, রাহেলা, আমি, তো শুধু শিফা মনে হয় বাসায় ছিল। আহ আমরা আর কি একটু সময় কাটাতে আমি চলে আসছি দেখে আমার পেছন পেছন আরিয়ানও চলে আসছে, রাহেলা, তারপরে জুবাইর। তো যাই হোক, ওখানে বসে বসে একটু বাচ্চাদের মতন দুষ্টামি করলাম।
ও ও ভিডিও করো হ্যাঁ গজল গাইও নাই নো গান গাও।
আজান দিতরা মানছে তো লাগতেই বা।
আমার
হুম।
আমারে ভিডিও না, আমি তো বাড়তি দেখা যান না।
ইয়া।
তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।